আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা প্রোবক্স জিএল এবং ইএলএক্স প্যাকেজ। এটা খুবই চমৎকার একটি গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দশে।
আচ্ছা
আর দেখতেই পাচ্ছেন সিলভার কালার, অল অটো গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে, দেখি চলো।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে লাইট, সে লাইট। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গাড়ির সাথে যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনতিরিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে কিছু সেফটি বাম্পার দেয়া আছে। আর গাড়ির পুরো বডিটা একটু দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, অল অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে।
ওকে ওকে,
আমি ডোরগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা, এই যে প্যাডগুলো দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওয়াও,
অনেক সুন্দর একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেওয়া আছে, খুবই মানে ফ্রেশ একটি গাড়ি। টয়োটা প্রোবক্সের মধ্যে এত ফ্রেশ খুব কম পাওয়া যায় ভাইয়া।
ওকে,
দেখেন প্রত্যেকটা লাইট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। এই দেখেন এখানে জিএল এর লোগো দেওয়া আছে, এই জাপানি স্টিকারগুলো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, পিছনের গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, দেখেন টয়োটার লোগো দেওয়া আছে। কিন্তু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা, জাপানি সিল করা।
ওকে,
দেখেন কোথাও কোনো একটা হাতুড়ের বাড়ি নাই কিন্তু। এই দেখেন অ্যাক্সিডেন্ট করলে এগুলো সর্বপ্রথম নষ্ট হবে, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সাথে হচ্ছে সিএনজি করা, এই দেখেন এখানে সিএনজির ইয়েটা দেয়া আছে, সিলিন্ডার, এটা উপরে কিন্তু একটা কাভার দেয়া আছে স্পিকারের জন্য। খুব চমৎকার একটি, যে ব্যাগের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ একটি গাড়ি ভাইয়া।
ওকে,
এই পাশে দেখেন বডি, দেখেন বডিটা একেবারে টানা বডি ভাইয়া, একেবারে একটা রিকন্ডিশন গাড়ির বডি যেরকম থাকে ঠিক সেরকম বডিগুলো আছে।
ওয়াও,
এই দেখেন প্রত্যেকটা ক্রসগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন ডোরগুলো দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ অল অটো গাড়ি মাশাআল্লাহ। সামনে ডোরটা দেখেন, এই দেখেন চারটা মাস্টার সুইচই কিন্তু একেবারে ফুল ফ্রেশ। এগুলো কিন্তু অনেক সময় ওই অটো করা হয়, এগুলো কিন্তু অটো করা, এটা অরিজিনাল অটো আসছে, চারটা ডোরই অটো, হ্যাঁ অরিজিনাল অটো, এবং লুকিং গ্লাস সহকারে অটো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল,
ভিতরটা দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ড, এবং কোথাও কোনো স্পট নেই মাশাআল্লাহ, ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন ভিতর ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ, খুব চমৎকার একটি গাড়ি।
আচ্ছা,
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই,
এই হচ্ছে ফাহিম ভাই গাড়ির ইঞ্জিন, আর দেখতেই পাচ্ছেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন।
হুম, আচ্ছা আচ্ছা
ইঞ্জিনের ভিতরে যে বডিগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জাপানি সিল করা, সেই সিল করা বডিগুলো, প্রত্যেকটা লাইটে টয়োটার লোগো পাবেন। সামনের মার্কসগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি নেই কিন্তু মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বডির ভিতরটা একদম দেখেন শুধুমাত্র ওয়াশ করা হয়েছে, এগুলো কোনো কালার করা হয়নি, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
চমৎকার,
প্রোবক্স গাড়ি এত ফ্রেশ কিন্তু খুব কম পাওয়া যায়। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে। টয়োটা প্রোবক্স জিএল ইউএলএক্স প্যাকেজের গাড়ি, খুবই মাশাআল্লাহ যিনি চালিয়েছেন যত্ন সহকারে, ফ্যামিলি ইউজের গাড়ি একেবারে।
ওকে ওকে, এটা পেপারস কি অবস্থায়
পেপার ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল আপডেট করা আছে।
আর দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া আট লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।